প্রিয় দর্শক, ভারতের আকাশ প্রতিরক্ষায় আসছে এক নতুন যুগের সূচনা। Tejas Mk2 ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি অত্যাধুনিক যুদ্ধবিমান, যা শুধু Mirage-2000-এর জায়গা নেবে না, বরং রাফেল ঘাটতিকেও অনেকটা পূরণ করবে। এই ফাইটার জেট কেবল আধুনিক প্রযুক্তির উদাহরণ নয়, বরং ভারতের প্রতিরক্ষা স্বনির্ভরতার এক শক্তিশালী প্রতীক। Tejas Mk2 হলো একটি 4.5 জেনারেশনের medium range combat multirole fighter jet, যা হেল বা হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেড তৈরি করেছে। বর্তমান Tejas Mk1 এর থেকে বড়, শক্তিশালী এবং আরও উন্নত Mk2 ভার্সনটি, কারণ আমেরিকার ফাইটার জেট ইঞ্জিন নির্মাতা কোম্পানি জেনারেল ইলেকট্রনিক এবং ভারতের হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেড যৌথভাবে টেকনোলজি আদান প্রদানের মাধ্যমে ভারতেই তৈরি হবে আমেরিকার টেকনোলজি সমৃদ্ধ F414 engine, যা পাকিস্তান ও চীনের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে এখন। এই যুদ্ধবিমানের মূল শক্তি হবে আমেরিকার টেকনোলজিতে নির্মিত শক্তিশালী GE F414 engine, উন্নত রাডার ও electronic warfare system, stealth features ও কম রাডার সিগনেচার, অ্যাডভান্স অ্যাভিওনিক্স এবং মাল্টিরোল ফাংশনালিটি। এই সমস্ত ফিচার Tejas Mk2-কে আধুনিক যুদ্ধক্ষেত্রে একটি কার্যকর এবং কৌশলগত অস্ত্রে পরিণত করেছে। IAF এর Mirage-2000 যুদ্ধবিমানগুলি 1980-র দশক থেকে কাজ করছে এবং এখন ওগুলি ধীরে ধীরে অবসর নিচ্ছে। Mirage-2000 ছিল নির্ভরযোগ্য যুদ্ধবিমান, পারমাণবিক অস্ত্রবাহী, বহু সফল অপারেশনে ব্যবহৃত, যেমন বালাকোটের স্ট্রাইক, কার্গিল যুদ্ধে এর অবদান অনস্বীকার্য ছিল। কিন্তু নতুন যুগের চ্যালেঞ্জে মোকাবিলায় দরকার আরও আধুনিক বিমান। Tejas Mk2 সঠিক উত্তর। Tejas Mk2 মিরাজের সব মিশন সামলাতে পারবে, এমনকি অতিরিক্ত আধুনিক ফিচার নিয়ে। ভারতের যুদ্ধবিমান বহরের একটা বড় অংশ এখনও রাশিয়ার প্ল্যাটফর্মের ওপর নির্ভরশীল, মিগ সিরিজ বা সুখোই 30 MKI ইত্যাদি। কিন্তু ইউক্রেন যুদ্ধ এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ফলে রাশিয়ান সরবরাহ ব্যবস্থা অনেকটাই দুর্বল হয়েছে। এই প্রেক্ষাপটে নিজের উৎপাদিত প্ল্যাটফর্মের উপর নির্ভরতা বাড়ানো এখন ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Tejas Mk2 শুধু প্রতিরক্ষা নয়, ভবিষ্যতের এক্সপোর্ট সম্ভাবনাও তৈরি করছে। Tejas Mk2 প্রকল্প পুরোপুরি Make in ndia উদ্যোগের অধীনে পরিচালিত হচ্ছে। এতে ভারতীয় ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক এবং প্রতিরক্ষা গবেষণা সংস্থাগুলো সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। ইঞ্জিন ছাড়া অধিকাংশ উৎপাদন দেশীয় প্রযুক্তিতে নির্মিত হচ্ছে। ভবিষ্যতে ইঞ্জিনও ভারতের নির্মাণের পরিকল্পনা রয়েছে GE F414 ইঞ্জিনের টেকনোলজি আদান প্রদানের মাধ্যমে। এই প্রকল্প শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির ভবিষ্যৎ ভিত্তি। Tejas Mk2 নিয়ে ইতিমধ্যে কিছু দেশ আগ্রহ দেখিয়েছে, বিশেষ করে আফ্রিকান এবং দক্ষিণ এশিয়ার দেশগুলো। হেল আশাবাদী Tejas Mk2 আগামী 10 বছরে ভারতের অন্যতম রপ্তানিযোগ্য প্রতিরক্ষা পণ্য হয়ে উঠবে।
এর সফল উৎপাদন এবং বাস্তবায়ন ভারতকে গ্লোবাল ডিফেন্স সাপ্লায়ার হিসাবে প্রতিষ্ঠিত করবে। প্রিয় দর্শক, Tejas Mk2 কেবলমাত্র একটি যুদ্ধ বিমান নয়, এটি ভারতের প্রযুক্তিগত আত্মনির্ভরতার রূপক। Mirage-2000-এর উপর উত্তরসূরি হিসেবে এর আগমন ভারতীয় বায়ুসেনার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। আপনি কি মনে করেন, Tejas Mk2 কি ভারতের ভবিষ্যৎ যুদ্ধ বিমানের মূল ভরসা হতে পারবে? সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.